নুরুল হক নুরের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না এবং জাতীয় পার্টিকে অনতিবিলম্বে তার নিবন্ধন বাতিল করে কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। কারণ দুই হাজার চব্বিশ সালের আগে আল্লামা মামুনুল হক জেলে ছিল, ওই নুরুল হক নূরে রাজপথে প্রতিবাদ জারি করেছিল। যখন জামাতকে নিয়ে কেউ কথা বলতেছিল না, একমাত্র নুরুল হক নূর প্রত্যেকটা সমাবেশে বক্তব্য এই জামাতের পক্ষ হয়ে কথা বলেছিল। আজকে যখন নুরুল হক নূর এই রাজপথে ন্যায্য কথা বলতে গিয়ে হামলার শিকার হয়, তখন এই সরকার তদন্ত কমিটি করে এক সপ্তাহ পরে। এটা আমাদের জন্য চরম লজ্জার। যেখানে হামলার ভিডিও আছে, যেখানে স্পষ্ট ফুটেজ আছে, যেখানে সকল তথ্য প্রমাণ আছে, সেখানে তদন্ত করতে তিরিশ কার্য দিবসের দরকার কি? যদি সরকার নিন্দা জানায়, সরকারের প্রধান উপদেষ্টা নিন্দা জানায়, তাহলে বিচারটা করবে কে? তাহলে আমরা কি ধরে নিব সেনাবাহিনী আরেকটা সরকার, সরকারের উপর কি আরেকটা সরকার আছে? আমরা নুরুল হক নুরের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না এবং জাতীয় পার্টিকে অনতিবিলম্বে তার নিবন্ধন বাতিল করে কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানে যারা আওয়ামী লীগের দূষণ ছিল, চোদ্দ দল সহ জি এম কাদের, নজরুল হক শিবলি যাদের বিরুদ্ধে মামলা আছে, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। যতক্ষণ ছাত্র যুব গণ অধিকার পরিষদ এবং ডাকসুর ভিপি নুরুল হক নূরের হামলার বিচার হবে না, আপনারা শপথ দিয়ে থাকেন আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ধন্যবাদ সবাইকে।